সামাজিক সচেতনতা এবং শিক্ষামূলক ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। Pratiggya Media, Media প্রতিজ্ঞায় বাংলাদেশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের চারপাশের পরিবেশ এবং সমাজের উন্নতিতে অবদান রাখতে পারলেই আমরা প্রকৃত মানুষ হতে পারি। আমাদের প্রতিটি কাজ যদি মানুষের কল্যাণে উৎসর্গিত হয়, তবে সমাজের উন্নয়ন অবশ্যম্ভাবী হয়ে উঠবে। সামাজিক দায়িত্ব পালন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর ও নিরাপদ পৃথিবী গড়ে তুলতে সহায়ক হবে। সামাজিক দায়িত্ব পালন করলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী রেখে যাওয়া সম্ভব হবে। সমাজের উন্নয়নে সবাই মিলে কাজ করলে আমরা সমাজকে একটি সুন্দর জায়গা হিসেবে গড়ে তুলতে পারি। সামাজিক দায়িত্বের মাধ্যমে আমরা আমাদের চারপাশের মানুষকে অনুপ্রাণিত করতে পারি, যা সমাজকে বদলে দিতে পারে। একটি সুন্দর সমাজ গড়ে তোলার জন্য সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং দায়িত্ববোধ অপরিহার্য। একা কেউই পুরো সমাজের পরিবর্তন আনতে পারে না। প্রতিটি ছোট ছোট প্রচেষ্টা যোগ হয়ে সমাজে বড় পরিবর্তন আসে। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথে চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।